আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে 6 সাইড পেটিকোট খুব সহজে সেলাই করতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনাদের পেটিকোট সেলাই আর কোনো সমস্যা থাকবে না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 6 সাইড পেটিকোটের জন্য কাটিং করার পর 6টা পার্ট হয়। আমি বড় পার্টের মাঝের যে বড় অংশটা, বড় পার্টের উপর একটা ছোট পার্ট রেখে সেলাই করে নিচ্ছি। কাপড়টা কোনোভাবেই টানাটানি করার দরকার নেই, সুন্দর করে ধরে বাজে বাজে সেলাই করে নেবেন। এই যে আমি এক পার্ট বড় পার্টের সাথে একটা ছোট পার্ট লাগিয়ে নিলাম। এবার নখ দিয়ে একটু ঘষে ঘষে কাপড়টাকে মানে নখ দিয়ে একটু ঘষে দিলে ফিনিশিংটা ভালো আসবে। এরপর আরেকটা পার্ট, আরেকটা ছোট পার্ট সেলাই করে নেব। এবার সেলাইয়ের সুবিধার্থে আমি বড় পার্টটা উপরে রাখলাম আর ছোট পার্টটা নিচে দিলাম, যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। যেভাবে আমার একটা পার্ট মানে পেটিকোটের যে দুইটা পার্ট, দুই পার্ট থেকে একটা পার্ট সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আরেকটা বড় পার্টের সাথে একটা ছোট পার্ট মানে আড়া পার্টের সাথে খাড়া পার্ট জয়েন করে নেব। একদমই কোনো টানাটানি করার দরকার নেই, কাপড়টা আস্তে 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 করে হাতে ধরে তারপর সেলাই করে নেবেন। টানাটানি করলে এখানে কাপড় কম বেশি হয়ে যাবে, এক পার্ট ছোট থাকবে আরেক পার্ট বড় হয়ে যাবে, তাই টানাটানি করার কোনো দরকার নেই। এই যে এক পার্ট সেলাই করে নিয়েছি, এখন আবার আরেক পার্ট জয়েন দিয়ে নেব। এই যে আমার এ পার্টও জয়েন দেওয়া শেষ। এবার আমি বাড়তি সুতাগুলি কেটে নিয়ে দুই পার্ট একসাথে জয়েন দিয়ে নেব। আমি যে দুইটা পার্ট সেলাই করেছি, এই দুই পার্টের যে ছোট ছোট দুইটা পার্ট আছে, এই দুই ছোট পার্ট একসাথে করে জয়েন দিয়ে নেব।
এবার এখানে যে কোমরের ফাড়াটা হয়, ফাড়াটার জন্য আমি চিকন করে বাঙ্গা দিয়ে সেলাই করে নিব। এখানে আপনারা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি রাখতে পারেন। আমি এখানে কোনো মাপ যোগ করিনি, অনুমানেই এই সেলাইটা দিয়ে নিই। এই সেলাইটা দেওয়া কমপ্লিট। এই যে এখন আমি বাড়তি সুতাগুলো কেটে নেব। এখন আমি পেটিকোটের ফুল কোমরের মাপটা মেপে নেব, কোমরটা মেপে নেব যে এখানে কত ইঞ্চি আছে। আমার এখানে 42 ইঞ্চি আছে। আর এই যে আমি যে কোমর এর পট্টি কেটে রেখেছি, এটার সাথে একটু জোড়া দিতে হবে, তাই জোড়া দিয়ে কোমরের পট্টিটাকে একটু বাড়িয়ে নিলাম, মানে আমার যতটুকু লাগে ততটুকু করে নিলাম। এবার আমি যে কোমরের পটিটার দুই পাশ সেলাই করব না, মানে এক পাশ মুড়িয়ে একটু সেলাই দিয়ে নিব। মানে এটাই আমার এই ভিডিওর যে ইম্পর্টেন্ট জায়গাটা, এই জায়গাটা দেখলে মানে কোমর লাগাতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। মানে কোমর এর পুঁটি লাগানোর পর বেঁকে থাকবে না, জমে যাবে না। এই যে দেখেন, খেয়াল করেন আমি কিভাবে সেলাই করছি। দুই মানে এক পার্ট এক পার্ট করে লাগাতে যাবেন না, দুই পার্ট একসাথে মিল করে ধরে দুই পার্ট একসাথে দিয়ে লাগিয়ে ফেলবেন। এই যে দেখে না আমি কিভাবে লাগাচ্ছি, এভাবে পুরোটা কোমরই মিল রেখে কোমরের পেটিকোটের কাপড় আর কোমরের যে পুটির কাপড়টা মিল রেখে সমান সমান রেখে চতুর্দিকে সমান রেখে সেলাই করে নেবেন। এই যে আমার হাতের দিকে খেয়াল করেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি।
যে এখন আমি যে শেষ পর্যায়ে এসে একটু আগ মুহূর্তে সেলাইটাকে থামিয়ে নিয়েছি, কারণ এই যে আমি বলেছিলাম যে আমি এক পাশে শুধু সেলাই করেছি, মুড়িয়ে সেলাইটা অপর পাশে করিনি, কারণ অপর পাশে অনেক সময় দেখা যায় তেরা বাঁকা হয়, মানে কম পেটিকোটের কাপড়ের সাথে কোমরের পট্টির কাপড়ের কোনো মিল থাকে না। তাই আমি প্রথমেই দুই পাশ সেলাই করি না, সবসময় আমি প্রথমে এক পাশ সেলাই করি, আরেক পাশ পট্টি লাগানোর পরে তারপর সেলাই করি, যেমন এই যে এখন করছি। এতে করে হয় কি, মানে কোমরের পট্টিটা কোনো তেরা বাঁকা হয় না, অ্যাকুরেটভাবে একবারে সুন্দরভাবে ফিটিং হয়। যাই হোক, আমার সেলাই করা কমপ্লিট। এবার আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। বাড়তি সুতাগুলো কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এখানে চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়ার পর কোমরটা খুব সুন্দর দেখা যাবে, এই যে দেখতেই পাচ্ছেন। না, আমার কোমর লাগানোটা কিন্তু কোনো দিক দিয়ে তেরা বাঁকা হয়নি বা জমেও যায়নি। অনেক সময় দেখা যায় পেটিকোটের কোমর লাগানোর পর জমে যায় বা তেরা বাঁকা হয়। আপনারা যদি এই নিয়মটা ফলো করেন, কোমরের পট্টি লাগান, তাহলে কখনোই তেরা বাঁকা হয়ে জমে যাবে না। যাই হোক, এবার আমি পেটিকোটের নিচটা সেলাই করে নেব। নিচে একটু বাঙা দিয়ে দিয়ে আস্তে ধীরে সেলাই করে নিয়েছি। এবার এখানে আরেকটা সেলাই দিয়ে নিব সাইডে। যে এখানে সেলাই দেওয়া হয়ে গেলে আমি কিন্তু যে পেটিকোটের সবটা জয়েন করে নিই। সবটা জয়েন না করার ফলে হয়েছে কি যে আমি নিচে যে সেলাই দিয়েছি, নিচে সেলাইটা দিতেও কিন্তু আমার অনেক সুবিধা হয়েছে। এবার আমি যে একটা অংশ খোলা ছিল, এই খোলা অংশটাকে জয়েন দিয়ে নিব। খোলা অংশটা জয়েন দেওয়া হয়ে গেলে আমার পেটিকোট সেলাই কমপ্লিট। যারা ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এই প্ল্যাটফর্মে নতুন কাজ শুরু করেছি, আপনাদের ভালোবাসা কামনা করছি। আল্লাহ হাফেজ।